অন্য দিনের থেকে আজকের দিনটা একটু স্পেশাল আর একটু আলাদা। আজকে অন্য দিনের রুটিনের তুলনায় অনেকটাই আলাদাভাবে কাটালাম দিনটা। তো কেন আলাদা সেটা নিয়েই আজকের ব্লগটা শুরু করি। নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের এখানের চৈত্র মাসের কালী পুজো। তো আজকের দিনটা আমার কাছে স্পেশাল, কারণ অন্য দিনের তুলনায় আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, কাজকর্ম করেছি। অন্য দিন আমি এত সকালে উঠি না, তো সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছি। এদিকে সমস্ত কিছু আগের দিন রাতেই নিয়ে এসেছিল, সেটাই আমি দেখাচ্ছি। তো আমি লেগে পড়েছি আমার কাজ করতে। আর হ্যাঁ, এটা দেখানোর একটা বিশেষ কারণ, এখনও কিন্তু আমগুলো ছোট ছোট, কিন্তু আমটা কি করে পাকলো, মানে এখনও কি আম পাকা আম পাওয়া যায় সেটাই ভাবছিলাম, কিন্তু সত্যি আম পাওয়া যায় এবং আমগুলো অসাধারণ মিষ্টিও কিন্তু। আর আমি জানি না কে কে এখন আম খেয়েছে, কিন্তু আমি এখন সত্যি বলতে কোনোদিনও আম খাইনি। আমরা মানে আমার মা যেটা বলে, নীল পুজোতে নীল ষষ্ঠীর দিন ঠাকুরকে আম দিয়ে, মানে গোটা আম দিয়ে তারপরেই নাকি আম খেতে হয়। তবে এবার একটু ব্যতিক্রম, কারণ কালী পুজোতে আগেই আম খাওয়া হয়ে গেল, প্রসাদে দিয়েছিল, খাওয়া তো হয়ে গেছে। তো আমাদের সমস্ত জোগাড় যন্ত্র হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আর কতটা সুন্দর লাগছে আমাদের। তোড়জোড় দেখে মনে হতে পারে যে আমাদের বাড়িরই পুজো, কিন্তু এটা কিন্তু আমাদের বাড়ির পুজো নয়, এটা আমাদের বাড়াড়ির পুজো। তো আমার ওপরে পড়েছিল দায়িত্ব, যেহেতু আমাদের পাড়াতে সেরকম মেয়ে নেই আর বউদের সংসারে অনেক কাজ থাকে, মেয়েদের তুলনামূলকভাবে কাজ থাকে না, তো সেই জন্যেই আমার ওপরে পড়েছিল দায়িত্ব। আমিও সেই দায়িত্ব পালন করার চেষ্টা করেছি যতটা সম্ভব পেরেছি। আর আপনারাও যে এতটা সুন্দরভাবে আমার পাশে আছেন, এত তাড়াতাড়ি আমাকে এতটা সফলতা এনে দিয়েছেন, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আমার ভাষা নেই, তো যেটুকুনি সাপোর্ট পাচ্ছি আমি তাতেই অনেক। তো এই যে এটা হলো আমাদের একটা নিয়ম আছে, ধুনো পোড়াই, মানে কারা পোড়ায় আমি জানি না, তবে ধুনো পোড়ায় সবাই, দেখি আমি।
আপনাদেরও কাদের ওখানে মানে কাদের কাদের এই পুজোটা আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভালো লাগলে বা মানে আপনাদের ওখানে কি নিয়ম আছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনারা জানালে সেটা আমার কিন্তু ভালো লাগে, কিন্তু জানি না কেন আপনারা আমাকে কি ভাবেন, জানান না কেন সেটা আমি বুঝতে পারি না। দেখছেন অসাধারণ একটা আরতি হচ্ছিল, এটা দেখতেই খুব ভাল লাগে। মানে আরতি যখন হয় অসম্ভব একটা ভক্তি কাজ করে আমাদের মনের মধ্যে, আর এই ভক্তিটা কিন্তু মন থেকে আসে। আর ঠাকুরের সামনে এলে কেন জানি না অটোমেটিক মানে ভালো লাগা, টান, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি সমস্তটা অটোমেটিক চলে আসে। কি একটা অদ্ভুত মায়া কাজ করে মনে হয় যেন। তো জানি না এটা কিসের মায়া, কিন্তু সত্যি খুবই অসাধারণ লাগে। অবশ্য আমার সাথে সবার একমত নাও হতে পারে, কিন্তু এটা আমার মনে হয়। আমাদের এখানে হোম হচ্ছে এখন, হোম হয়ে গেলে পুজোটা মোটামুটি শেষ হয়ে যাবে। হোম হবে, তারপরে শান্তির জল দেবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, জোর করতে তো পারি না, কিন্তু যদি ভালো লাগে মনে হয় লাইক দেওয়ার মতন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আজকের মতন এটুকুনি, আজ আসি, টাটা।